বাজার থেকে পচা মাছ নিয়ে আসবে আর দোষ হবে আমাদের রান্নার, এটা কি হতে দেয়া যাবে? একদমই না। ফ্রেশ মাছ নাকি এনেছে বাজার থেকে, বের করে দেখলাম যে মাছের তো পেটের অর্ধেকটা পচে একদম অবস্থা খারাপ। এখন টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে, এই মাছ কি আর ফেলে দিলে চলবে? প্রথমে ভেবেছিলাম ভেজে ফেলবো, পরে চিন্তা করলাম ভাজলেও মনে হয় এই মাছ খাওয়া যাবে না, তাই এটাকে একটু প্রসেস করতে হবে। তো প্রথমে আমি লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। থালাটায় আগে আমি আরেক রকম মাছ মেখেছি, তাই কেউ কিছু ভাববেন না যে আদোয়া প্লেটের মধ্যে আমি মাছ নিয়েছি। সেগুলোও ভাজা মাছ হলুদ মরিচ দিয়ে মেখেছি, তাই এটাও এটাতে নিয়ে নিলাম আর কি। তারপরে মাছগুলো আমি 10 মিনিটের মতো মাখিয়ে রেখে দিয়েছি, যদিও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। আর হলুদ মরিচ দুইটাই দিতে হবে, নয়তো মাছটা খেতে ভালো লাগবে না, কারণ ভাজার সময় তো মাছের মধ্যে অনেকটা মশলা প্রবেশ করবে। তো মাছগুলো আমি আস্ত একটাও উল্টাতে পারবো না, এমন অবস্থা, এত নরম হয়েছে মাছ। অথচ মাছটা এনে সে কিন্তু অনেক খুশি হয়ে বলছে যে একদম ফ্রেশ মাছ এনেছি, তাও বলতেছে ট্যাংরা মাছ, অথচ এগুলো হচ্ছে রিঠা মাছের বাচ্চা, এগুলো রিঠা মাছের বাচ্চা, তাকে ট্যাংরা মাছ বলে ধরিয়ে দিয়েছে। তো যাদের হাজব্যান্ডরা এরকম ফ্রেশ মাছ বলে পচা মাছ নিয়ে আসে তাদের কিন্তু একটু কষ্ট করতেই হয়, আর একটু চালাক না হলে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের সংসারগুলো চালানো আসলেই কঠিন। যে মাছটা মনে হচ্ছিল যে ফেলেই দিতে হবে, সেই মাছটাকে আমি এমনভাবে রান্না করেছি যে এটা দিয়েই শুধুমাত্র সবাই ভাত খেয়ে উঠেছে আজকে দুপুরবেলায়। তো মাছটা তো আমি দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি, মাছগুলো কাটা বেছে নিতে হবে। এদিকে আমি আবার কড়াইতে বেশ অনেকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, সামান্য আদা রসুন বাটাও দিয়েছি। দিয়ে সবগুলো ভালো করে নেড়েচেড়ে একটু নরম করে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ তো মাছ ভাজার সময় কিছুটা দিয়েছি, তাই এখন একটু কম করে দিলাম। এখন শুরুতে গুঁড়া মশলার মধ্যে দিয়েছি আমি অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি, বেশ খানিকটা লাল মরিচের গুঁড়া। তিন রকমের মরিচ ব্যবহার করছি যেন এটা একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলাগুলোকে খুব ভালো করে পেঁয়াজ আর মশলার সাথে ভেজে নেব। এখন আমি 1 টেবিল চামচের মতো পানি দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য, কারণ মশলাটা ভালো করে কাঁচা গন্ধ যদি না চলে যায় আর এই মাছের এই ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। চাইলে শিলপাটায়ও বেটে নেওয়া যায়, কিন্তু আমি শিলপাটায় বেটে নেই, জাস্ট কাঁটাগুলো বেছে নিয়ে নিয়েছি। বিশেষ করে বড় কাঁটাগুলোই ফেলে দিয়েছি, ছোটো কাঁটাগুলো দু একটা থাকলে খাওয়ার সময় আমরা ফেলে দিতে পারবো। যখন মশলাটা খুব ভালো করে তেল উঠে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি ওই যে ওই মাছগুলো দেখেছেন না শুরুতে, সেগুলো কাটা বাছা অংশ মাংসগুলো এখানে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর খুব ভালো করে মিশিয়ে এটাকে একদম ভুনা ভুনা করে ফেলবো। কোনো রকম পানি কিন্তু আর ব্যবহার করবো না, তেলের মধ্যেই এটা ভাজা হবে। খুব ভালো করে ভাজবো সময় নিয়ে, যেন এটার মধ্যে কোনো রকম গন্ধ না থাকে। এটা ভাজার কারণেই কিন্তু গন্ধ অনেকটাই কমে গিয়েছে, যদি সিদ্ধ করে নিতাম এতটা মজা হতো না।
এখন আমি সামান্য একটু লেবুর উপরে যে পাতলা খোসাটা আছে না, সেটা গ্রেট করে দিচ্ছি। এতে করে লেবুর একটা ফ্লেভার যোগ হবে, খেতে অনেক ভালো লাগবে। যাদের লেবু গাছ আছে 2-3টা লেবু পাতা ছিঁড়ে দিলেও হবে, লেবুর এই খোসাটা তখন দিতে হবে না। যেহেতু আমার কাছে লেবু গাছ নেই, তাই এটাই আমাদের জন্য ভরসা। তো এগুলো দিয়ে আরও 2-4 মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। যদি ধনিয়া পাতা থাকতো একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিতাম, কিন্তু এখন ধনিয়া পাতা তো বর্ষাকাল, সেভাবে পাওয়া যায় না, আনাও হয় না। তো একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে আমার। কড়াইয়ের গা থেকে উঠে আসছে মাছগুলো, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে উঠে আসছে, আর খুব সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে। আগুন নিভিয়ে দিয়েছি। এখন এক ফালি লেবু রস দিয়ে দিচ্ছি আগুন নিবানোর পরে। এটা কিন্তু আগুন জ্বলা অবস্থায় দেওয়া যাবে না, জাস্ট মিশিয়ে নিয়ে এখন নামিয়ে নিব। এটা গরম ভাতের সাথে খেতে কী যে মজা লেগেছে, না খেলে আসলে বুঝতেই পারতাম না। আপনারাও এরকম পচা মাছ যদি নিয়ে আসে আপনাদের হাজব্যান্ডরা, করে দেখতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন কিন্তু।